আসসালামু আলাইকুম, আমি সাজিদ স্যার আছি তোমাদের সাথে। আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় প্রাণীজগতের শ্রেণীবিন্যাস নিয়ে। তো চলো শুরু করা যাক। আচ্ছা, প্রাণীজগতের শ্রেণীবিন্যাস আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রাণীজগতের শ্রেণীবিন্যাস। তো প্রাণীজগতের শ্রেণীবিন্যাস পড়ার জন্য প্রথমে আমাদেরকে প্রাণী সম্পর্কে বুঝতে হবে। আর প্রাণী সম্পর্কে বুঝতে হলে প্রথমে আমরা জানবো হচ্ছে জীব কি বা জীব কাকে বলে। তো যাদের জীবন আছে তাদেরকে বলা হয় জীব। জীবটারে আমরা প্রধানত দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে উদ্ভিদ আর একটা হচ্ছে প্রাণী। তো উদ্ভিদ হচ্ছে যারা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, তাদেরকে বলা হবে হচ্ছে উদ্ভিদ। আর প্রাণী আমাদের আজকের আলোচ্য বিষয়, সে প্রাণী হচ্ছে যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, খাদ্যের জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল, তাদেরকে বলা হবে হচ্ছে প্রাণী। তো আমরা যদি প্রাণী জগতের দিকে তাকাই তাহলে দেখব যে বিশাল প্রাণী জগতে প্রায় হচ্ছে 15 লক্ষ প্রজাতির প্রাণী আছে, যে সকল প্রাণী সম্পর্কে জানা মোটামুটি কষ্টসাধ্য। এবং হচ্ছে গিয়ে কি প্রাণী যেগুলো আছে সেই প্রাণীগুলো সম্পর্কে যদি আমরা জানতে চাই সহজে, কম সময়ে, অল্প পরিশ্রমে, সেই ধারণা থেকেই মূলত প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। তো আমরা আমাদের আশেপাশে বিভিন্ন রকমের প্রাণী দেখি, মানুষ, গরু, ছাগল, ব্যাঙ, টিকটিকি, বিভিন্ন প্রকার পাখি থেকে শুরু করে সমুদ্রের তিমি কিংবা হচ্ছে নদীর বিভিন্ন রকমের মাছ, সকল কিছুই হচ্ছে গিয়ে প্রাণীকুলের অন্তর্গত। তো আমরা যদি এই বিশাল প্রাণী জগৎ সম্পর্কে জানতে চাই তাহলে হচ্ছে গিয়ে প্রাণী জগৎকে শ্রেণীবিন্যাস করার দরকার পড়ে। তো তোমাদের যে প্রথম যে পার্ট আছে সেই প্রথম পার্টে আলোচনা করা হচ্ছে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস নিয়ে। তো এইখানে যে বৈচিত্র্যময় যে সকল প্রাণী দেখি, যে বিভিন্ন রকমের প্রাণী, কোনোটার হচ্ছে গিয়ে আকারে ছোট, কোনোটা আকারে বড়, কোনোটা জলে বাস করে, কোনোটা স্থলে বাস করে, কিংবা কোনোটা হচ্ছে গিয়ে আকাশে ওড়ে। এছাড়াও যদি আমরা বিভিন্নভাবে প্রাণীগুলারে হচ্ছে কি তাদের বৈশিষ্ট্য দিয়ে ভাগ করি, তাদের দেহে বিভিন্ন রকমের অঙ্গ প্রত্যঙ্গের উপস্থিতি অনুপস্থিতি কিংবা মেরুদণ্ডের উপস্থিতি অনুপস্থিতি, এই সকল ব্যাপার স্যাপার নিয়ে হচ্ছে গিয়ে প্রাণী জগৎকে আমরা ভাগ করতে পারি। অর্থাৎ আমরা যদি আমাদের এই বৈচিত্র্যময় প্রাণী জগৎ সম্পর্কে জানতে চাই, সেই বৈচিত্র্যময় প্রাণী জগৎ সম্পর্কে জানার জন্য আমাদের এই শ্রেণীবিন্যাস বা হচ্ছে এই ক্লাসিফিকেশন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই যে বিভিন্ন রকমের প্রাণী, তাদের মাঝখানে যে মিল এবং অমিল, এইসবের ভিত্তিতেই মূলত প্রাণীগুলাকে শ্রেণীবিন্যাস করা হবে। বিভিন্ন ধাপে ধাপে বিভিন্ন ভাগে প্রাণীগুলোকে হচ্ছে গিয়ে ভাগ করা হবে। তো শ্রেণীবিন্যাসের ইতিহাস যদি আমরা একটু পড়তে চাই তাহলে এখানে বেশ কয়েকজন বিজ্ঞানী আছে, যাদের মধ্যে হচ্ছে অ্যারিস্টটল, জন রে কিংবা ক্যারোলাস লিনিয়াসের নাম উল্লেখযোগ্য। তোমরা যারা হচ্ছে অষ্টম শ্রেণীর ক্লাসগুলো হচ্ছে নিয়মিত করতেছো বা স্কুলে যাচ্ছ, বই পাইছো, তারা কিন্তু এই অ্যারিস্টটল কিংবা হচ্ছে গিয়ে ক্যারোলাস লিনিয়াস এদের নামগুলা কিন্তু শুনে থাকবা।
তো এইখানে প্রকৃতি বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসকে মূলত শ্রেণীবিন্যাসের জনক বলা হয়, কেননা তিনি প্রথম, তার মাথা থেকে প্রথম এই ধারণাটা আসছে যে এই বিশাল প্রাণী জগৎকে হচ্ছে গিয়ে কি তোমার ক্লাসিফিকেশন করা কিংবা হচ্ছে গিয়ে শ্রেণীবিন্যস্ত করা, এই সকল ব্যাপারগুলো হচ্ছে তার মাঝখানে প্রথম আসছে। তো তিনি আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করছে, সেটা হচ্ছে তোমার বৈজ্ঞানিক নামকরণ করার যে প্রসেসটা আছে বা বৈজ্ঞানিক নামকরণ করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা হচ্ছে গিয়ে ক্যারোলাস লিনিয়াস প্রথম তার মাথা থেকে আসছে। এর জন্য তাকে একই সাথে সাথে হচ্ছে শ্রেণীবিন্যাসেরও জনক বলা হয়। তো আমরা যদি এই রকম নামগুলার কথা বলি, যেগুলারে আমরা বলি হচ্ছে বৈজ্ঞানিক নাম বা দ্বিপদ নামকরণ, এইসব নামের প্রধানত দুইটা অংশ থাকে। একটা অংশকে আমরা বলি হচ্ছে গণ, আর একটা অংশকে বলি হচ্ছে প্রজাতি। ইংরেজিতে বললে জেনাস এবং স্পেসিস বলা হয়। তো মানুষের বৈজ্ঞানিক নাম হোমোসেপিয়েন্স, এই নামটা একটু খেয়াল রাখবা তোমরা, কারণ এটা হচ্ছে আমাদের এক নম্বরের প্রশ্নের জন্য আসে যে মানুষের বৈজ্ঞানিক নাম কি। আমাদের প্রত্যেকের আলাদা আলাদা নাম আছে, ঠিক আছে, কিন্তু যদি আমরা তোমার সারা দেশের সারা পৃথিবীর সকল মানুষের একটা নাম করতে চাই, সেই ক্ষেত্রে আমরা সেই নামটারে বলবো হচ্ছে গিয়ে হোমোসেপিয়েন্স। তো এখানে যে কাজটা তোমাদেরকে প্রথম দিকে তোমাদের যে একটা টাস্ক দেওয়া হয়েছে, সেটা হচ্ছে বিভিন্ন রকমের প্রাণীর নাম, তাদের বাসস্থান, গঠন, উপকারিতা এবং অপকারিতা। পৃথিবীতে যেসব প্রাণী আছে প্রত্যেকটা প্রাণী কিন্তু সৃষ্টিকর্তা বানাইছে হচ্ছে মানুষের উপকারের জন্য। মানুষকে আমরা বলতে পারি সৃষ্টির সেরা জীব। তো এখানে হচ্ছে গিয়ে কি আমরা সেই সকল বিভিন্ন রকমের প্রাণী, সেই সকল প্রাণীর বাসস্থান, এইগুলা কিন্তু এই যে এখানে যে প্রাণীগুলোর কথা বলা হয়েছে, বানর, কেঁচো, ঝিনুক, পাখি, মাছ, এই প্রত্যেকটার সাথে কিন্তু আমরা পরিচিত, এগুলো ছোটবেলা থেকে আমরা দেখে আসছি। তো এই যে প্রাণীগুলো আছে, এই প্রাণীগুলা কোথায় বসবাস করে, এদের প্রত্যেকটার ভিন্ন ভিন্ন গঠন, সেই সম্পর্কে তুমি জানো, সেই জিনিসগুলো তুমি হচ্ছে গিয়ে অনুধাবন করো এবং হচ্ছে গিয়ে তাদের উপকারিতা এবং অপকারিতা সেই ব্যাপারগুলো তুমি চিন্তা করতে পারো। এবার আসি হচ্ছে অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস। আচ্ছা, অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস শুরুতে আমরা এখানে যে জিনিসটা নিয়ে আলোচনা করতেছি যে অমেরুদণ্ডী, ঠিক আছে, আমরা মেরুদণ্ডের ভিত্তিতে যদি টোটাল প্রাণী জগৎটারে ভাগ করি, সেই ক্ষেত্রে তোমার এখানে অনেকগুলা পর্বে আমরা ভাগ করতে পারি, ঠিক আছে। তো অ্যানিমেলিয়াটা হচ্ছে আমাদের জগৎ, যেটা ইংরেজিতে বলা হচ্ছে গিয়ে কিংডম। তো এইখানে শ্রেণীবিন্যাসে পূর্বের প্রোটোজোয়া পর্বটি প্রোটিস্টা জগতে একটা আলাদা উপজগৎ হিসেবে স্থান পেয়েছে। অ্যানিমেলিয়া জগতের মোট 33টা পর্ব আছে। 33টা পর্বর মধ্যে 9টা পর্বকে বলা হয় মেজর পর্ব। আমরা মূলত অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইটাতে হচ্ছে গিয়ে এই যে 9টা মেজর পর্ব আছে, সেই 9টা মেজর পর্ব নিয়ে আলোচনা করব। পরবর্তী শ্রেণীতে তোমরা যখন বড় হবা তখন উপরের ক্লাসগুলোতে বাদ বাকি যে অন্যান্য বিভিন্ন পর্ব যেগুলো আছে সেই পর্বগুলো নিয়ে হচ্ছে গিয়ে আলোচনা করা হবে। আচ্ছা, পরবর্তী আলোচনা যাওয়ার শুরুতে তোমাদেরকে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু বেশ কিছু পড়া আছে মুখস্থ করার মতো, যে জিনিসগুলো হচ্ছে তোমাদের মাথায় রাখতে হবে, মুখস্থ করতে হবে, ঠিক আছে। এখানে দেখো একটা চার্ট দেখা যাচ্ছে যে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। এখানে যে অ্যানিমিলিয়া যে জগৎ, অ্যানিমিলিয়া বলতে আমরা আসলে প্রাণী বলতে যাদেরকে বুঝি, ঠিক আছে, আমরা আমাদের আশেপাশে যে সকল প্রাণীগুলার সাধারণত হচ্ছে গিয়ে কি আমরা দেখতে পারি, সেই সকল প্রাণীগুলা নিয়েই মূলত আমাদের যে অ্যানিমিলিয়াটা আছে সেই অ্যানিমিলিয়া জগৎটা গঠিত। অ্যানিমিলিয়া জগৎটা কিন্তু একটা বৃহৎ জগৎ, যেখানে লক্ষ লক্ষ প্রাণী হচ্ছে গিয়ে আমরা দেখতে পারি। তো অ্যানিমেলিয়া জগতের মধ্যে প্রথমে অ্যানিমেলিয়াটার 9টা পর্বে ভাগ করা হয়েছে। এই 9টা পর্বের নামগুলো একটু তোমাদের মনে রাখতে হবে, একটু সিরিয়াল ওয়াইজ মনে রাখতে হবে। কেন সিরিয়াল ওয়াইজ মনে রাখতে হবে? কারণ তোমরা একটা জিনিস খেয়াল করবা যে আমরা প্রাণী জগতে যত নিচের দিকে যাব প্রাণীগুলো তত উন্নত হইতে থাকবে, ঠিক আছে? এদিকে যদি আমরা প্রথমেই 8টা পর্বের দিকে তাকাই, কর্ডাটা বাদ দিয়ে যদি আমরা 8টা পর্বের দিকে তাকাই, তাহলে এই 8টা পর্ব হচ্ছে তোমার অমেরুদণ্ডী। অমেরুদণ্ডী বলতে আমাদের পিছনে পিঠের দিকে যে মেরুদণ্ডটা আছে, ঠিক আছে? এখন সব প্রাণীর দেহে কি মেরুদণ্ড আছে? না, সব প্রাণীর দেহে মেরুদণ্ড নাই। এখানে অমেরুদণ্ডী বলতে যাদের দেহে সমগ্র জীবনে মেরুদণ্ড অথবা নটোকর্ড, এই দুইটার কোনো দুইটাই অনুপস্থিত, মেরুদণ্ড অথবা নটোকর্ড এর মধ্যে যদি দুইটাই অনুপস্থিত হয় তখন সেই ব্যাপারটারে আমরা, সেই প্রাণীগুলারে আমরা বলবো হচ্ছে অমেরুদণ্ডী। তো এখানে হচ্ছে 8টা পর্ব আছে: Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata এবং সবশেষে যে পর্বটা আছে সেটা হচ্ছে গিয়ে মেরুদণ্ডী প্রাণীদের পর্ব কর্ডাটা। তো এই যে কর্ডাটা যে পর্বটা আছে, কর্ডাটা পর্বটারে আবার তিনটা উপপর্বে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা এবং হচ্ছে ভার্টিব্রাটা। এই তিনটা উপপর্বের মধ্যে ভার্টিব্রাটা যে পর্বটা, উপপর্বটা আছে তারে আবার আমরা 7টা শ্রেণীতে ভাগ করছি। প্রথমটা হচ্ছে সাইক্লোস্টোমাটা, কন্ড্রিকথিস, অস্ট্রিকথিস, উভচর, সরীসৃপ, পক্ষীকুল এবং স্তন্যপায়ী। এই যে 7টা শ্রেণী আছে, এই 7টা শ্রেণী মূলত হচ্ছে গিয়ে কি আমাদের যে ওই কর্ডাটা উপপর্বের যে কর্ডাটা পর্বের ভার্টিব্রাটা উপপর্বরে হচ্ছে তারা মূলত প্রকাশ করে এই 7টা শ্রেণী। তো শুরুতে যদি আমরা হচ্ছে পর্ব এক নাম্বার যে পর্ব পরিফেরা নিয়ে আলোচনা করতে চাই, তাহলে এখানে শুরুতে এখানে তোমাদের তিনটা জিনিস মনে রাখতে হবে। একটা হচ্ছে স্বভাব, বাসস্থান, আর একটা হচ্ছে সাধারণ বৈশিষ্ট্য, এবং যে পর্বটা আমরা পড়বো সেই পর্বের প্রাণীদের উদাহরণগুলো হচ্ছে আমাদের একটু মনে রাখতে হবে, ঠিক আছে? তো শুরুতে দেখো যে বাসস্থানের কথা যদি বলি, স্বভাব এবং বাসস্থান, এখানে একটা ছবি দেখা যাচ্ছে স্পঞ্জিলা, ঠিক আছে? পরিফেরা শব্দটা আসছে, পোরাস শব্দের অর্থ ছিদ্র এবং ফেরা শব্দের অর্থ হচ্ছে বহন করা। এই দুইটা শব্দ থেকেই মূলত আমাদের যে পরিফেরা পর্বটা আছে সেই পরিফেরা শব্দের উৎপত্তি। পরিফেরা পর্বের প্রাণীরা সাধারণত স্পঞ্জ নামে পরিচিত। স্পঞ্জ কেন বলা হচ্ছে? যে কারণ এদের দেহের অধিকাংশ অংশ হচ্ছে গিয়ে নরম এবং এদের দেহের যেটা হয় পৃথিবীর সর্বত্র এদের পাওয়া যায়। অধিকাংশ প্রজাতি হচ্ছে সামুদ্রিক, অর্থাৎ সমুদ্রের বিভিন্ন অংশে এ ধরনের প্রাণী যারা আছে পরিফেরারা বাস করে। তবে কিছু কিছু পরিফেরা পর্বের প্রাণী বা প্রজাতি যারা হচ্ছে স্বাদু পানিতে, অর্থাৎ মিঠা পানিতে, নদীতে, পুকুরে, খালে, বিলে এই সকল অঞ্চলে দেখা যায়। এরা সাধারণত দলবদ্ধ হয়ে বসবাস করে, অর্থাৎ কলোনি গঠন করে। এরা অনেকগুলা প্রজাতি, একাধিক প্রজাতি হচ্ছে একই প্রজাতির একাধিক সদস্য একসাথে বসবাস করে বিধায় হচ্ছে এদেরকে বলা হচ্ছে কি তোমার এরা দলবদ্ধ হয়ে বাস করে। আমরা যদি এদের সাধারণ বৈশিষ্ট্যের দিকে দেখি তাহলে এখানে দেখা যাবে যে এরা হচ্ছে সরলতম বহুকোষী প্রাণী। বহুকোষী হলে এরা টিস্যু গঠন করে না।
দেহ প্রাচীর অসংখ্য ছিদ্রযুক্ত। এই ছিদ্র পথে এদের সাথে সাথে ছিদ্র যে পথ আছে, এই ছিদ্র পথের ভিতরে অক্সিজেন এবং হচ্ছে গিয়ে যে বিভিন্ন রকমের খাদ্যবস্তু, বিভিন্ন রকমের ফাইটোপ্লাঙ্কটন বা জুপ্লাঙ্কটন, অর্থাৎ বিভিন্ন রকমের ছোট ছোট উদ্ভিদ এবং প্রাণী, সেই সকল প্রাণী এদের দেহের ভিতরে প্রবেশ করে এবং সেখান থেকে তারা হচ্ছে গিয়ে খাদ্যবস্তু গ্রহণ করে। পরবর্তীতে বৈশিষ্ট্যটার কথা বলা হচ্ছে যে কোনো পৃথক সুগঠিত কলা অঙ্গ বা তন্ত্র থাকে না, অর্থাৎ আমাদের যেমন নাক, কান, চোখ এরকম হাত পার মতো অঙ্গগুলো আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো নাই। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি স্পঞ্জিলা এবং স্কাইফার কথা। দ্বিতীয় যে পর্বটা নিয়ে আমরা আলোচনা করব তার নাম হচ্ছে নিডারিয়া। এই নিডারিয়াটা হচ্ছে গিয়ে কি তোমার নামকরণ হচ্ছে নিডোসাইট, একটা বিশেষ বৈচিত্র্যপূর্ণ একটা কোষ। সেই নিডোসাইট থেকে কিন্তু নিডারিয়া শব্দের উৎপত্তি। এটা ইতিপূর্বে সিলেন্টারেটা নামে পরিচিত ছিল। এই কথাটা একটু মনে রাখতে হবে যে এটা ইতিপূর্বে সিলেন্টারেটা নামে পরিচিত ছিল। আমরা যদি এদের স্বভাব এবং বাসস্থানের দিকে খেয়াল করি তাহলে দেখব যে পৃথিবীর প্রায় সকল অঞ্চলেই এই পর্বের প্রাণীদের দেখা যায়। এরা অধিকাংশ প্রজাতি হচ্ছে সামুদ্রিক, তবে কিছু প্রজাতি খাল, বিল, নদী, হ্রদ, ঝর্ণা ইত্যাদিতে দেখা যায়। এই পর্বের প্রাণীগুলো বিচিত্র বর্ণ এবং আকার আকৃতির হয়। এদের কিছু কিছু প্রজাতি এককভাবে এবং কিছু কিছু প্রজাতি হচ্ছে গিয়ে তোমার দলবদ্ধভাবে বসবাস করে। এরা সাধারণত পানিতে ভাসমান কাঠ, পাতা বা অন্য কোনো কিছুর সঙ্গে দেহকে আটকে রেখে মুক্তভাবে সাঁতার কাটে। আচ্ছা, আমরা যে এই পর্বের প্রাণীর কথা বললাম, এই পর্বের প্রাণী কিন্তু আমরা সাধারণত হচ্ছে গিয়ে তোমার যখন পুকুরে বা হচ্ছে নদীতে গোসল করি, তো পুকুরের ধরো বিভিন্ন রকমের ময়লা আবর্জনা, কাঠের টুকরা বা কিংবা হচ্ছে বিভিন্ন জলজ উদ্ভিদ, এদের গায়ে এই সকল প্রাণীগুলা কিন্তু দেখতে পাওয়া যায়, ঠিক আছে? তো এই ক্ষেত্রে এখানে আচ্ছা উদাহরণ হিসাবে আমরা কার কথা বলতে পারি? আচ্ছা, এদের যে সাধারণ বৈশিষ্ট্যটা আছে, দেহের দুইটা ভ্রূণীয় কোষ স্তর গঠিত। একটা বাইরের যে স্তরটা আছে তাকে বলা হবে হচ্ছে গিয়ে এক্টোডার্ম এবং ভিতরের দিকে যে স্তর আছে তাকে বলবো হচ্ছে আমরা এন্ডোডার্ম। দেহ গহ্বরকে সিলেন্টেরন বলে। দেহ গহ্বর বলতে তাদের দেহের ভিতরে যে একটা ফাঁকা, আপাতত ফাঁকা স্থান দেখা যায়, সেই জায়গাটাকে বলা হবে হচ্ছে গিয়ে সিলেন্টেরন বলা হবে, ঠিক আছে? তো এরা একাধারে পরিপাক ও সংবহনে অংশ নেয়। অর্থাৎ আমরা যে সিলেন্টেরনের কথা বললাম, এই সিলেন্টেরনটা হচ্ছে গিয়ে খাদ্যদ্রব্য খাওয়ার পরে সেই খাদ্যদ্রব্যগুলো দেহের বাইরে পরিপাকে এবং হচ্ছে গিয়ে কি বিভিন্ন রকমের সংবহন, মানে বিভিন্ন রকমের বস্তুর আদান প্রদানে এরা অংশগ্রহণ করে। এরপরে এক্টোডার্মের কথা বলছিলাম আমরা, হচ্ছে এক্টোডার্ম হচ্ছে গিয়ে বাইরের দিকের যে স্তর, তোমরা দেখো এই যে বাইরের দিকের যে স্তর এক ধরনের বিশেষ বৈচিত্র্যপূর্ণ কোষ দেখতেছো। এই যে নর্মালি দেখতে হচ্ছে গিয়ে এই যে নুডলসের মতো পেঁচানো যে কোষগুলা, লম্বা লম্বা যে কোষগুলা দেখা যাচ্ছে, সেই কোষগুলা মূলত আমরা এক্টোডার্মের কথা বলতেছি। এক্টোডার্মের যে নিডোসাইট, ঠিক আছে? তো এই নিডোসাইটের মধ্যে এই যে কোষগুলোকে শিকার ধরা, আত্মরক্ষা, চলন, এই সকল কাজ হচ্ছে গিয়ে আমাদের এই যে বিশেষ যে বৈচিত্র্যপূর্ণ কোষটা আছে সেই কোষটা হচ্ছে তোমার অংশ নেয়। তোমরা একটা জিনিস খেয়াল করে দেখবে, হাইড্রার উদাহরণস্বরূপ আমরা হাইড্রা ওবেলিয়ার কথা বলতে পারি। তো এই যে হাইড্রা যে আছে, হাইড্রা কিন্তু তোমার কি হচ্ছে গিয়ে কি তোমার বিভিন্ন রকমের তাদের যে শত্রুর আক্রমণ থেকে বাঁচার জন্য কিংবা শত্রুর কোনো প্রাণী শিকার করার জন্য কিন্তু এই যে নিরোসাইট যেগুলো আছে সেই নিরোসাইটগুলো ব্যবহার করে থাকে। এরপরে তৃতীয় যে পর্বটা আছে, তৃতীয় পর্বটার নাম হচ্ছে প্লাটিহেলমিনথেস। ঠিক আছে, প্লাটি শব্দের অর্থ হচ্ছে চ্যাপ্টা এবং হেলমিনথেস শব্দের অর্থ হচ্ছে কৃমি। আচ্ছা, কৃমি শব্দটার সাথে আমরা পরিচিত, কৃমি হচ্ছে গিয়ে আমরা ছোটবেলায় দেখছি। তো এই যে শব্দ দুইটা থেকে প্লাটিহেলমিনথেস এসেছে, এদের প্রাণীদের জীবনযাত্রা বেশ বৈচিত্র্যময়। এ পর্বের বহু প্রজাতি বহিঃপরজীবী বা অন্তঃপরজীবী। এখন প্রশ্ন হচ্ছে পরজীবী ব্যাপারটা আসলে কি? পরজীবী ব্যাপারটা হচ্ছে যারা জীবিকা নির্বাহের জন্য অন্যের উপর নির্ভর করে, ঠিক আছে, অর্থাৎ অন্যের দেহের মধ্যে বসবাস করে তারা তাদের যে যাবতীয় যে কার্যক্রমগুলো আছে সেই কার্যক্রমগুলো চালায়, তাদেরকে বলা হয় পরজীবী। বহিঃপরজীবী মানে দেহের উপরের স্তরে বসবাস করে এবং অন্তঃপরজীবী মানে হচ্ছে দেহের ভিতরের অংশে অর্থাৎ অভ্যন্তরে বসবাস করলে তাদেরকে বলা হবে হচ্ছে অন্তঃপরজীবী। ঠিক আছে, তো কিছু কিছু প্রজাতি হচ্ছে মুক্তজীবী, অর্থাৎ এরা আবার কারো দেহে বসবাস করবে না, এরা নিজেদের মতো করে চলাফেরা করবে, তাদের যে হচ্ছে গিয়ে কার্যক্রম সেটা চালাবে। এরা কিছু বেশিরভাগই প্রজাতি হচ্ছে স্বাদু পানিতে, আবার কিছু কিছু প্রজাতি লবণাক্ত পানিতে অর্থাৎ সমুদ্রে বসবাস করে। এই পর্বের কোনো কোনো প্রাণী হচ্ছে ভেজা এবং স্যাঁতস্যাঁতে মাটিতে বাস করে। যকৃৎ কৃমি, ফিতা কৃমি এ পর্বের অন্তর্গত। আমরা চলো এবার আমরা একটু এই যে প্লাটিহেলমিনথিস যারা আছে প্লাটিহেলমিনথিসের সাধারণ বৈশিষ্ট্যগুলো দেখি। দেহ চ্যাপ্টা এবং উভলিঙ্গ। উভলিঙ্গ বলতে বোঝানো হচ্ছে যে এখানে তাদের দেহের মধ্যেই পুরুষ এবং স্ত্রী দুইটা দেহ হচ্ছে গিয়ে থাকে। বহিঃপরজীবী বা অন্তঃপরজীবী দেহ কিউটিকল দ্বারা আবৃত। কিউটিকল বলতে এখানে বাইরে একটা প্রোটিনের শক্ত আবরণকে বোঝাইছে বা হচ্ছে স্তরকে বোঝানো হয়েছে। দেহে চোষক বা আংটা থাকে। দেহে শিখা অঙ্গ নামে বিশেষ অঙ্গ থাকে, এগুলো রেচন অঙ্গ হিসাবে কাজ করে। অর্থাৎ তাদের দেহের যে দূষিত বজ্র পদার্থ, দেহে দূষিত বজ্র পদার্থগুলো নিষ্কাশনে বা দেহ থেকে বের করতে এই শিখা অঙ্গটা কাজ করে থাকে। এদের পৌষ্টিকতন্ত্র অসম্পূর্ণ বা অনুপস্থিত। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পৌষ্টিকতন্ত্রটা ঠিকঠাকভাবে থাকে না, আবার অনেক ক্ষেত্রে অনুপস্থিত থাকে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি ফ্যাসিওলা আর হচ্ছে গিয়ে টেনিয়া, ঠিক আছে, ফ্যাসিওলা হ্যাপাটিকা যেটা হচ্ছে তার যকৃৎ কৃমি আমরা যেটা বলি সেটার বৈজ্ঞানিক নাম। আবার টেনিয়া সোলিয়াম হচ্ছে গিয়ে ফিতা কৃমি যেটা আছে সেই ফিতা কৃমির বৈজ্ঞানিক নাম, যে ফিতা কৃমিটা দেখতে হচ্ছে কি অনেকটা ফিতার মতো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা হচ্ছে গিয়ে আজকে আলোচনা করলাম প্রাণীজগতের শ্রেণীবিন্যাস নিয়ে, কেন প্রাণীজগতের শ্রেণীবিন্যাস আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং এই যে প্রধান 9টা পর্বের 3টা পর্ব অর্থাৎ পরিফেরা, নিডারিয়া এবং প্লাটিহেলমিনথিস নিয়ে আমরা যে আলোচনাগুলো করলাম, আশা করি এই আলোচনাগুলো তোমাদের হচ্ছে গিয়ে কাজে দিবে। তো পরবর্তীতে তোমাদের সাথে দেখা হবে ভিন্ন কোনো বিষয় নিয়ে, পরবর্তী অংশটা নিয়ে আলোচনা করবো এবং হচ্ছে গিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।